প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে বিরোধী দলগুলির অংশগ্রহণ একান্ত প্রয়োজনীয় বলে জানালেন পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সোমবার বালুরঘাটে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্বের মতো সংবেদনশীল বিষয় দলমত নির্বিশেষে সকলকে একত্রিত হতে হবে। সুকান্ত বাবুর কথায় প্রধানমন্ত্রীর এই সর্বদলীয় বৈঠক কোনো রাজনৈতিক উদ্যোগ নয়, বরং একটি রাষ্ট্রীয় প্রয়াস। এর আগেও প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী একইভাবে দেশের স্বার্থে বিরোধীদের আহ্বান জানিয়েছিলেন। তিনি আরো বলেন, বিরোধীদের অংশগ্রহণ গণতান্ত্রিক পদ্ধতির অংশ, এটি দেশবাসীর স্বার্থেই প্রয়োজন। মোদীজিও ভারতের প্রধানমন্ত্রী হিসেবে এই বৈঠক ডেকেছেন, বিজেপি নেতা হিসেবে নয়। প্রসঙ্গত, কিছুদিন আগে পশ্চিমবঙ্গের বিজেপির উদ্যোগে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। এই যাত্রায় অংশ নেন সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেনাবাহিনী বীরত্বকে সম্মান জানাতে এই কর্মসূচি পালন করা হয় বলে বিজেপি নেতৃত্ব জানায়। এ বিষয়ে সাংসদ সুকান্ত মজুমদার কি বলছেন শুনবো।
যে কেন্দ্র সরকারের সমালোচনা নয়, কোন দল থেকে কারা যাবে সেটা দলই ঠিক করবে।
দেখুন, সরকার যখন কোনো সিদ্ধান্ত নেয় এই ধরনের ইন্টারন্যাশনাল জায়গায়, অর্থাৎ যেখানে বিদেশে ভারতবর্ষের প্রতিনিধি হয়ে কেউ যাবে, সেক্ষেত্রে আমার মনে হয় দলের ঊর্ধ্বে উঠে সবাইকে ভাবা উচিত। এটা একটি সরকারি টিম এবং এই সরকারি টিমে কারা কারা যাবে তার ঠিক করার এখতিয়ার সরকারের হাতে। এটা কোনো রাজনৈতিক টিম নয়। যদি রাজনৈতিক টিম হতো যে সব দল মিলে ঠিক করা হচ্ছে একটা দল যাবে, তাহলে পরে অবশ্যই বিভিন্ন দলের কাছ থেকে চাওয়া হতো। কিন্তু যেক্ষেত্রে একটি সরকারি টিম সরকারের প্রতিনিধিত্ব করতে সর্বদল থেকে নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমার মনে হয় সরকারের হাতে সেই অধিকারটা থাকা উচিত। অটল বিহারী বাজপেয়ীকে যখন পাঠানো হয়েছিল ভারতবর্ষের প্রতিনিধিত্ব করতে, তখন অটলজির নাম তৎকালীন প্রধানমন্ত্রী নিজে সিলেক্ট করেছিলেন, বিজেপির সাথে আলোচনা করে ঠিক করেন।
তবে জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্বের প্রশ্নে দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে ঐক্যের বার্তা দিলেন সুকান্ত মজুমদার। সর্বদলীয় বৈঠকে বিরোধীদের অংশগ্রহণের জন্য তার এই আহ্বানকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক মহল। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন?
তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।